সাত ফিট।
জি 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 প্রাইসটা নিলে নিলে একদম আঠারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? একদম আঠারো হাজার। প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইসটা নিলে আপনার একদম ছাব্বিশ হাজার টাকা পড়বে।
একদম ছাব্বিশ।
জি জি আঠাশ হাজার টাকা পড়বে।
সাথে কি কি থাকতেছে? আঠাইশ হাজার।
জি, আঠাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এরপর আরেকটি সোফা সেট দুই ফিট বাই সাত ফিট।
জি, হচ্ছে আপনার সাত ফিট। জি জি এটা নিলে আট হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
কিন্তু একশো একটা চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা নিলে একদম আঠারো হাজার টাকা পড়বে। প্রাইসটা নিলে আপনার এটা একদম নিলে চব্বিশ হাজার টাকা পড়বে। জি জি সেম কাজ।
চব্বিশ হাজার। আচ্ছা, পিছনে একটি গোল্ড। আচ্ছা, এর প্রাইসটা কত রাখতেছেন?
পিছনে কাজ। এটা এটা প্রাইসটা নিলে আপনার হচ্ছে সর্বশেষ সাতাশ হাজার টাকা পড়বে।
সর্বোচ্চ প্রাইসটা কত রাখতেছেন?
দশ হাজার টাকা রাখা যাবে এটা।
দশ হাজার।
জি জি এটা প্রাইস নিলে পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এই সাইডে আঠারো হাজার, বাসাবাড়ি পুরাতন।
জি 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 বাসায় পুরো
আচ্ছা, পিছনে প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইস এটা নিলে আপনার সর্বশেষ পঁচিশ পর্যন্ত রাখা যাবে সর্বশেষ।
সর্বশেষ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম ইমরান ফার্নিচারে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি আমাদের ভিউয়ার্সদের একটু জানাবেন।
এটা হচ্ছে কচুক্ষেত, মিরপুর চোদ্দ।
জি
আরো যদি হচ্ছে লং করে বলি, মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পুলপাড়া বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।
আচ্ছা আচ্ছা
সবচাইতে ভালো হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসেন।
আচ্ছা ভাই, কিছু বাসাবাড়ির পুরাতন ফার্নিচার দেখাবেন।
অবশ্যই অবশ্যই বাসাবাড়ি পুরাতন ফার্নিচার আছে।
আচ্ছা, আপনার পিছনে একটি আলমারি দেখছিলাম, এটা কি বাসাবাড়ির পুরাতন?
জি না না বাসায় পুরাতন আছে, এটা শোরুম পুরাতন, বাসা বাড়ি পুরাতন ওই যে আলমারিটা আছে।
আচ্ছা, তো এটা শোরুম পুরাতন।
জি জি শোরুম পুরাতন।
আচ্ছা, সাইজ কত কত থাকতেছে?
এটা হচ্ছে চার ফিট বাই সাড়ে সাত ফিট আসে, কার্নিশ সহ সাড়ে সাত ফিট।
চার ফিট বাই সাড়ে চার ফিট, সাড়ে সাত ফিট।
জি ভিতরে হচ্ছে আপনার গামারি কাঠ।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? গামারি কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ এবং বাইরে ভিতরে গামারি কাঠ।
জি জি সেগুন সম্পূর্ণ গামারি কাঠ। জি জি পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, পঁচিশ একবার ডিসকাউন্ট দিয়ে আর কাজ করে দিবেন নিখুঁত ভাবে।
জি ফিক্সড এটা। জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আর পাশে ডাইনিং সেট একটা দেখছিলাম, পুরাতন।
জি এটা হচ্ছে পুরাতন। জি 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 বাসায় পুরাতন।
আচ্ছা, বাসাবাড়ির।
যে কাঠ দেখেন, কাঠের ফাইবার দেখেন।
আচ্ছা, কাঠের ফাইবার তো অনেক সুন্দর ভাই।
জি অনেক একবার বারবার ঠিক বললেই চলে।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের। জি একবার অরিজিনাল এটা চিটাগং সেগুন কাঠের।
এটা কি অনেক পুরান মডেল নাকি ভাইয়া?
হ্যাঁ অনেক পুরাতন সিম্পল, অনেক আছে সিম্পল পছন্দ করে তাদের জন্য এগুলো।
আচ্ছা, এটা কয় চেয়ারে থাকতেছে?
এটা ছয় চেয়ার থাকতেছে।
ছয় চেয়ারে।
জি জি
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
প্রাইসটা হচ্ছে আপনার পঁচিশ পঁচিশ পর্যন্ত রাখা যাবে।
পঁচিশ পর্যন্ত রাখা যাবে।
জি জি
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাইয়া,
জি জি ওয়ার্ডরোব আছে। এটার ভিতরে বাইরে সেগুন।
ভিতর বাড়ি সেগুন।
জি জি
আচ্ছা, চার ফিট বাই পাঁচ ফিট, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট।
প্রাইসটা কত রাখতেছেন? একটি আলমারি দেখছিলাম, এটাও বাসা বাড়ি পুরাতন।
জি এটা বাসা বাড়ি পুরাতন। জি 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 প্রাইসটা নিলে আপনার হচ্ছে সর্বশেষ ছাব্বিশ পড়বে এটা।
প্রাইসটা কত রাখতেছেন? সর্বশেষ ছাব্বিশ। আচ্ছা, আপনার পিছনে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, শিশু কাঠের, একবার কালার করা।
জি শিশু কাঠের। জি শিশু কাঠের। জি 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 একবার কালার করা।
আচ্ছা, এটা প্রাইসটি দেখছিলাম ভাইয়া,
জি এটা ভিতরে বাইরে সব এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা।
জি এক ইঞ্চি মোটা যা আছে সব এক ইঞ্চি মোটা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছে?
এটা প্রাইসটা নিলে আপনার সর্বশেষ একুশ হাজার টাকা পড়বে।
একুশ হাজার, সম্পূর্ণ সেগুন কাঠের।
জি জি সম্পূর্ণ সেগুন। জি জি সব এক।
আচ্ছা ইমরান ভাই, এই সাইডে আরেকটি সোফা সেট দেখছিলাম, ফুল ভিক্টোরিয়া, পাঁচ পাঁচ।
হ্যাঁ এটা হচ্ছে ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া। জি এটা পাঁচ পাঁচ হাতাগুলো বাঁকা পাঁচ ইঞ্চির উপরে করা, একবার পাকা পাঁচ মাপে নেবেন।
আচ্ছা, পায়াটা কত ইঞ্চি?
পায়াটা হচ্ছে চার ইঞ্চি।
চার ইঞ্চি।
জি জি একেবারে দুই ফুল ভিক্টোরিয়া হিসেবে ফুল ভিক্টোরিয়া হচ্ছে দুই পাশে কাজ করা থাকে, হাতাটা চড়া লম্বা সব দিক থেকেই।
হাতের দুই পাশে কাজ করা না? আচ্ছা, এটা কি শোরুম পুরাতন না বাসাবাড়ি পুরাতন?
জি শোরুম পুরাতন, শোরুম পুরাতন।
শোরুম পুরাতন, টু টু ওয়ান।
জি জি কাঠ কোয়ালিটি জি জি টু ওয়ান।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইসটা নিলে আপনার হচ্ছে পড়বে হচ্ছে আপনার একদম পাঁচ একদম পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে এটা।
একদম পাঁচচল্লিশ হাজার টাকা।
জি জি একদম পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এ পাশে কিছু খাট দেখছিলাম ভাইয়া,
জি জি এটা হচ্ছে ছয় সাত।
ছয় সাত।
জি জি ছয় সাত।
আচ্ছা, সেগুন কাঠের।
জি সেগুন কাঠ, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, আড়াই ইঞ্চির মধ্যে
জি জি একবার পাকা আড়াই ইঞ্চির মধ্যে পিছনেও কাঠ।
সাতাইশ।
জি জি জি
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই,
পাঁচ, এটা হচ্ছে পাঁচ ফিট, পাঁচ ফিট সাত ফিট খাট এটা।
পাঁচ সাত,
জি একবার সম্পূর্ণ এক কাঠের উপর করা, সম্পূর্ণ এক কাঠ চিটাগং সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট, একবার হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠে করা।
এক কাঠের উপরে আড়াই ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছে? নকশার মধ্যে রাজকীয় ড্রেসিং টেবিল দেখছিলাম,
একবার বাসা বাড়ি পুরাতন। জি একবার ভিক্টোরিয়া। জি একবার রাজকীয় গর্জিয়া বাসা বাড়ি পুরাতন অরিজিনাল। একবার এটা ভিতরে বাইরে উপরে যেখানে সব সেগুন কাঠের, একবার যা সব সব সেগুন, একদম একশো একশো, একবার সব ভিতরে বাইরে উপরে নিচে সব সেগুন, একবার যা সব সেগুন।
সব সেগুন কাঠ, একদম আঠারো হাজার। আচ্ছা, সম্পূর্ণ যা আছে সম্পূর্ণ সেগুন সব।
একবারে ভিক্টোরিয়া। জি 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 একবার ভিক্টোরিয়া ডিজাইন, একবার সব নকশা, আগা থেকে একবার সব নকশা।
আচ্ছা, স্লাইডিং গ্লাস হবে।
জি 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 গ্লাস হবে।
আচ্ছা, আঠারো হাজার টাকা।
জি আঠারো হাজার টাকা।
আচ্ছা, একটি ড্রেসিং টেবিল বা শোরুম পুরাতন।
এই একটা ড্রেসিং টেবিল আছে। জি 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 শোরুম পুরাতন। জি
আচ্ছা, আড়াই ইঞ্চির মধ্যে, এই আড়াই ফিট।
জি জি আড়াই ফিট।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইসটা একদম চোদ্দ হাজার টাকা পড়বো, চোদ্দ হাজার টাকা পড়বো।
একদম চোদ্দ।
জি ওই একটা আছে ড্রেসিং টেবিল।
আচ্ছা, একটি
জি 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 চিটাগং সেগুন কাঠের বার্মাটিক চিটাগং সেগুন মিক্স ওটাতে চিটাগং সেগুন মিলানো।
বার্মাটিক চিটাগং মিক্স।
জি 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 এটা হচ্ছে আপনার দুই ফিট আট হাজার টাকা রাখা যাবে একদম।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট? আট হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই।
এটা একবার, এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের আড়াই ইঞ্চি মোটা সলিডের উপরে করা, একবার হান্ড্রেড পার্সেন্ট কাঠের ফাইবার গুলো দেখেন, যারা অরিজিনাল যারা কাঠের লাইনের মিস্ত্রি থাকেন তাদেরকে দেখলেই বুঝবে এটা কাঠের মান সম্পর্কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা একবার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ফাইবার, কাঠের ফিনিশিং, কাঠের Same design.
লেক্সারের সেম ডিজাইন। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা নিলে সর্বশেষ সাতাশ হাজার টাকা রাখা যাবে।
সর্বশেষ সাতাইশ।
জি একবার পাকা আড়াই ইঞ্চির উপরে করা।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ভাই।
জি এটা এটা হচ্ছে আপনার সূর্যমুখী খাট।
আচ্ছা, সূর্যমুখী রাউন্ডের ভিতরে
জি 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 রাউন্ডের ভিতরে সম্পূর্ণ আড়াই ইঞ্চির উপরে করা।
আড়াই ইঞ্চির ভিতরে।
জি জি জি
প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা রাখা যাবে একদম সাতাশ হাজার টাকা পড়বে একদম।
একদম সাতাইশ হাজার।
জি জি
আচ্ছা, আচ্ছা, এই সাইডে একটি সোফা সেট দেখছিলাম ভাই,
জি সেই ভিক্টোরিয়া এটা।
সেম ভিক্টোরিয়া, সম্পূর্ণ সেগুন।
জি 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 সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, সেগুন সম্পূর্ণ চিটাগং সেগুন, না না সেগুন পুরাতন।
আচ্ছা, বাসায় পুরাতন না শোরুম পুরাতন? শোরুম পুরাতন।
জি জি এটা হচ্ছে আপনার চার ইঞ্চি হাতা।
কত ইঞ্চি এটা? চার ইঞ্চি হাতা।
জি বাটাম গুলো একবারে পাকা হাফ ইঞ্চি মোটা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা একদম ছত্রিশ হাজার টাকা পড়বে, একদম ছত্রিশ হাজার টাকা পড়বে।
একদম ছত্রিশ।
জি
আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম,
জি এটা হচ্ছে পটল ডাইনিং, দুই দুই পায়ে, পায়েগুলো কিন্তু দুই দুই পায়ে।
টোটাল ডাইনিং, দুই তিন পা।
জি জি পটল দুই দুই পায়ে, পায়েগুলো একবার সাড়ে পাঁচ ভিক্টোরিয়া পায়া, দুই দুই পায়া।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস ছিল একদম আঠাশ হাজার টাকা পড়বে।
আঠাইশ হাজার।
জি জি
আচ্ছা, আপনি এই পাশে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া,
জি ওয়াল ক্যাবিনেট। জি কাঠ পাল্লার ভিতরে সলিড গামারি কাঠ।
সলিড গামারি।
জি সলিড গামারি কাঠ, একবার সম্পূর্ণ হাতের নকশা, পিছনে ছয় মিলে বোর্ড, ভিতরে চারটা সেলফ, সম্পূর্ণ চিটাগং কাঠের তিনটা ডয়ার আছে, দুটা পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা,
হাইট হচ্ছে পাকা সাড়ে সাত ফিট।
হাইস পাক্কা সাড়ে সাত ফিট।
কাঠের ফাইবার গুলো দেখেন, যে কাঠের ফাইবার গুলো আপনি গুনতে পারবেন, কাঠের ফাইবার এত সুন্দর।
আচ্ছা
কাঠ একার কাঠ, যারা কাঠ চিনে তারা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা ভাইয়া, এটার শোরুম পুরাতন না?
ভীষণ পুরাতন।
আচ্ছা, প্রাইসটা কত রাখছিলাম ভাই?
একটা দেখেন চিংড়ি, চিংড়ি সিম্পলের ভিতরে।
চিংড়ি মডেল।
জি চিংড়ি বলে, নাঙ্গল বলে অনেকে।
আচ্ছা, এটা কাঠের রক।
জি কাঠের রহ।
আচ্ছা, টু টু ওয়ান
জি দুটো, এটা হচ্ছে অ্যাটাচ গাড়ি, গাড়িটা হচ্ছে অ্যাটাচ গাড়ি, দুই ইঞ্চি মোটা গাড়িটা, দুই ইঞ্চি মোটা।
অ্যাটাচ। আচ্ছা, দুই ইঞ্চি মোটা।
জি জি অ্যাটাচ গাড়ি। এটার সাথে হচ্ছে টেবিল একটা আছে, সেইটা পাঁচ সিটে আছে, ফার্নিচার সব কমপ্লিট করে দিতে পারবো।
আচ্ছা, এখানে আরেকটি দেখছিলাম হাতির সুর
জি জি হাতিসুর মডেল, এটা এটা হচ্ছে আনারস মডেলের, এটা হ্যাঁ বক্সের মধ্যে বাসা বাড়ি পুরাতন।
বক্সের মধ্যে, বাসা বাড়ি পুরাতন।
জি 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 টু টু ওয়ান.
আচ্ছা, টু টু ওয়ান, এটার সাথে কি কি থাকতেছে?
টি টেবিল আছে, ফোম আছে, এই যে উপর ফোম, এটার সাথে ফোম আছে, টি টেবিল আছে বড় একটা।
আচ্ছা, বড় একটি টি টেবিল।
জি বড় টি টেবিল আছে।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইসটা নিলে আপনার সর্বশেষ সাতাশ হাজার টাকা পড়বে।
সাতাইশ হাজার সর্বশেষ।
জি জি সব সর্বশেষ।
আচ্ছা, ওই পাশে আরেকটি ওয়াল ক্যামেরা দেখছিলাম ভাইয়া।
জি জি এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, যে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা এটা আঠারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, পাঁচ ফিটের। আচ্ছা, পিছনে একটি স্টিলের আলমারি দেখছিলাম, বাসা বাড়ির।
জি আলমারি আছে, এটা একদম ফ্রেশ, একদম বাসা বাড়ি পুরাতন। এটা
আচ্ছা, এই সাইজ কত হতো ভাইয়া?
এটা হচ্ছে আপনার চার ফিট বাই হচ্ছে সাত ফিট আছে।
চার ফিট বাই সাত ফিট।
জি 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 প্রাইসটা নিলে একদম আঠারো হাজার টাকা পড়বে।
প্রাইসটা কত রাখতেছেন? একদম আঠারো হাজার।
জি জি আঠারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এরপর আরেকটি দেখছিলাম।
এটা হচ্ছে পাঁচ ফিট পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিটের সুকেস আছে, সম্পূর্ণ বাসা বাড়ি পুরাতন, বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে সর্বশেষ বিশ হাজার টাকা পড়বে, বিশ হাজার টাকা পড়বে।
সর্বশেষ বিশ হাজার।
জি দুইটা দুইটা ডয়ার, তিনটা পাল্লা, দুইটা পাল্লা আছে।
আচ্ছা, এর পাশে
এই পাশে একটা বাসা বাড়ি পুরাতন।
এর পাশে আরেকটি দেখছিলাম। আচ্ছা
জি এটা হচ্ছে একই বাসা, সোফার এটা একই বাসার, একই বাসার।
আচ্ছা, একই একই বাসা, দুটো মনে হয় তাহলে অর্ডার করে বানাইছে।
জি একই বাসার, এটা পুরাতন। জি জি অর্ডার করবার নকশার সাথে নকশা মিল আছে, অনেকে অনেকে সেম জিনিস মিলে নিতে চায়, তারা মিলে নিতে পারবে।
আচ্ছা, এই নকশার সাথে তো সোফার নকশা মিল আছে।
এই নকশা সব মিল আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ মিল আছে। এটা এটা নিলে সর্বশেষ ছাব্বিশ হাজার টাকা পড়বে।
সর্বশেষ ছাব্বিশ হাজার।
জি জি ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ভিতরে গামারি কাঠ, নিম কাঠ, সলিড।
ভিতরে নিম কাঠ, এটার ভিতরে নিম কাঠ, ভিতরে সলিড নিম কাঠ।
আচ্ছা ইমরান ভাই, আর বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, আপনার শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দেব।
জি মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পূর্বা, ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত। সবচেয়ে ভালো কন্ট্যাক্ট নাম্বারটা রাখবেন, কন্ট্যাক্ট নাম্বার এসে ভালোভাবে ভিডিওটা সাথে নিয়ে আসবেন, যাতে এখানে এসে অনেকে খুঁজে পায় না।
আচ্ছা আচ্ছা
আপনার ভিডিও রাখবেন, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে।
আচ্ছা, তো প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চান। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।